বন্ধুরা, আজ আমরা চলে গেছিলাম উলুবেড়িয়ার রাসমেলায়। তো কী কী করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। মঞ্চটা জাস্ট দারুণ সাজিয়েছিল। আজ অনেক ভিড় হয়েছিল। আজ ছিল রবিবার, প্রচুর মানুষ রাসমেলায় ঘুরতে এসেছিল। দেখতেই পাচ্ছেন অনেক ভিড় হয়েছে। তার মাঝে আপনাদের কাছে কিছু ক্লিপ শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন এই আলো জ্বলা বেলুনগুলো কি সুন্দর দেখতে লাগছে। আর রাসমেলাতে এসে এরকম প্যাঁচালো jilipi না খেলে হয় নাকি? আর তার সাথে আছে বাদাম ভাজা। উফ, গরম গরম বাদাম ভাজা চাল দারুণ লাগে না? আর আছে গুড় কটকটি, সাদা কটকটি, পাটালি, চারিদিকে কত কিছু বিক্রি হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন চারিদিকে রাধাকৃষ্ণের লীলার সম্বন্ধে বিভিন্ন তুলে ধরেছে এবং চারিদিকে আমাদের সমাজে যা ঘটে চলেছে সেই সমস্ত শিক্ষামূলক ছবি, কিছু চিত্র তুলে ধরেছে।
দৃশ্য তুলে ধরে।
এখানে রাধাকৃষ্ণ তার অষ্টসখীদের সাথে লীলা করছে, সেই চিত্রটি তুলে ধরেছে। দেখুন কি সুন্দর লাগছে, জাস্ট দারুণ। এবার আপনাদের দেখাচ্ছি চারিদিকে মেলায় কি কি বসেছে। বিভিন্ন ঘর সাজানোর গাছ, প্লাস্টিকের গাছ, সমস্ত প্লাস্টিকের ফুল, পাখি, বিভিন্ন সাজানোর জিনিস বিক্রি হচ্ছে। কি দারুণ দারুণ সব রং বেরঙের পুতুল বিক্রি হচ্ছিল। বাচ্চাদের পুতুল, বিভিন্ন কালারের পুতুল, এখানে ঘর সাজানোর জন্য বিভিন্ন রকম ইমোজির কুশন থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছেন পিকাচু, এগুলো সব টয়েসগুলো বিভিন্ন রকমের বিক্রি হচ্ছিল। তো দেখতে থাকুন কী কী বিক্রি হচ্ছে, সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ঘরের সাজানোর সামগ্রী থেকে শুরু করে দরকারি জিনিসপত্র সমস্ত কিছুই বিক্রি হচ্ছিল, হার কানের সমস্ত কিছুই। এই দেখুন, দেখতে পাচ্ছেন এইদিকে এই আইসক্রিমটি জাস্ট অসাধারণ টেস্ট ছিল, রোলার আইসক্রিম, বিভিন্ন রকম ফ্লেভারের বিক্রি হচ্ছে। এদিকে কটন ক্যান্ডি থেকে শুরু করে ক্রিস্পি পটাটো সব কিছুই বিক্রি হচ্ছে। আমরা এখানের মধ্যে সব কিছুই টেস্ট করেছি, সব কিছু আর ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না। নাগরদোলাটা দেখতে পাচ্ছেন, যারা উঠেছিল তারা সবাই চেঁচামেচি করছিল, জাস্ট ভয়ঙ্কর লাগে, আমি তো উঠিই না। এদিকে দেখতে পাচ্ছেন কালীবাড়ি, কালী ঠাকুরের মন্দিরটাকে কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছেন। মায়ের আরতি দেখে আমরা এবার বাড়ি ফিরবো। খুব সুন্দর লাগছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।